Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ নবমী, আপনাদের সবাইকে শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নবমীর দিন তো কাজ টাজ করতে তো একদমই ভালো লাগবে না, আপনাদেরও দেখতে ভালো লাগবে না, দেখার সময় কতটা হবে সেটাও একটা প্রশ্ন। তো যাই হোক, আমারও কাজ করতে কিন্তু একদমই ইচ্ছা করছে না। এদিকে আকাশে দেখছি একটু খণ্ড খণ্ড মেঘও শুরু হয়েছে, জানি না আবার কি পরিস্থিতি হয়। তো যা হয় হবে, এ কদিন তো একটু ওয়েদারটা ভালো গেল, তো সবাই মোটামুটি ঠাকুর দেখে নিয়েছে, কারণ সবাই জানে যে এবার পুজোতে বৃষ্টি হবে। আর যেহেতু প্রথম কয়েকদিন বৃষ্টি হলো না এখনও পর্যন্ত, তো সেই জন্য সামনের সবাই আর কি দেখে নিয়েছে। তো সামনে এখন বৃষ্টি হলেও মোটামুটি অসুবিধা নেই, তাই না? তো যাই হোক, আজকে ভাবলাম যে যেহেতু কাজ করতে একদমই ভালো লাগছে না, নবমীর দিন কি আর কাজ করতে ভালো লাগে, তাই কোনো কাজ করব না। আজকে বাগানের কোথায় কি হচ্ছে চলুন সেটাই একটু ঘুরে দেখা যাক। মানে গোটা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখব, আমাদের একটা ছোট্ট গার্ডেন ট্যুর হয়ে যাবে আর কি। সবসময় তো হয়তো অল ওভার একটা ভিউ দেখিয়ে আপনাদেরকে যা কাজ করি সেই কাজটাই শেয়ার করি, তো একদম কাছের থেকে সব গাছ সবসময় দেখানো হয়ে ওঠে না। তো সেই জন্যই আজকে ভাবলাম একটু কাছের থেকে সব গাছগুলোকে দেখাই যে গাছগুলো কেমন হলো, তাতে আপনাদেরও একটু রুচি বদল হবে, আর আমারও একটু ভিডিওটা করার কষ্টও কম, আর ভিডিও এডিট করার কষ্টটাও কম হবে। তো দেখুন, এই যে চারাগুলো বসিয়েছিলাম কিচেন ওয়েস্টের উপর, আপনাদেরকে বলেছিলাম আগেই বসাবেন না। দেখুন সবকটা চারার মধ্যে একটা চারা কিন্তু মরমর হয়েছে, বাকিগুলো দিব্যি বাড়ছে। তো সেই জন্যই বলি, চারা যদি কম থাকে কারো হাতে তাহলে ওভাবে না বসানোই ভালো। তবে সাফিসিয়েন্ট আমার মতো অনেক থাকলে সেক্ষেত্রে বসানো যেতেই পারে। যেমন দেখুন, কিছু আমি বসিয়েছি, কিছু কিন্তু ভালো হয়েছে। তো কিচেন ওয়েস্ট দিলে আসলে কিচেন ওয়েস্টটা তো পচে ভিতরে, আর যখন পচন ধরে তখন একটা গরম সৃষ্টি হয়, ফলে অনেক সময় চারা গাছ বা কোনো সেন্সিটিভ গাছ মারাও যেতে পারে। সেই জন্যই সবসময় বেশিরভাগ সময় আর কি সবজির চাষটা করি কিচেন ওয়েস্টের উপরে, কারণ সবজির বীজ আমাদের হাতে প্রচুর পরিমাণে থাকে। তো একটু আধটু বীজ নষ্ট হয়, আর সবজিটা কিন্তু হয়ও, মানে কিছুটা নষ্ট হয়, কিছুটা বেশ ভালো হয়। তো এই জন্য কিচেন ওয়েস্টের উপরে বেড বানিয়ে সবসময় সবজিটাই করি আমি। তো এখন এবছর একটু ফুল গাছও বসিয়ে দেখলাম, তাতে দেখলাম গাঁদা ফুলের গাছটা মোটামুটি হয়। আর এক বন্ধু আমাকে বলেছিলেন অনেক দিন আগে, অনেক দিন বলতে বেশ কয়েকদিন আগে, যে আদা গাছগুলো দেখাতে। আর আমি না সবসময় ভিডিও করে চলে যাই, ভুলেই যাই। ভিডিওটা ছেড়ে দেওয়ার পরে মনে পড়ে যে আদা গাছটা তো আমার দেখানো হয়নি। তো এই দেখুন আদার বেড, এরকম দুটো বেড আমার আছে, একটা এখানে রয়েছে সেম এরকমই, আর একটা বেড অন্য জায়গায় রয়েছে। আর এদিকে আমার শিউলি গাছে কিন্তু প্রচুর কুড়ি হচ্ছে।
এবারে কয়েকদিনের মধ্যেই শিউলি ফুল পাওয়া যাবে মনে হচ্ছে। তো যাই হোক, দেখুন এই যে ধরে ধরে গাছগুলোকে একটু দেখাচ্ছি, যদি আমি কাজ করি তাহলে কিন্তু এইভাবে দেখানো সম্ভব হয় না। অনেক দিন হয়ে যায় কোনো গাছ হয়তো আমারও মনে থাকে না, আর আপনারাও হয়তো অনেক সময় ভুলেই যান যে এই গাছটা রয়েছে। কবে আপনাদেরকে ড্রাগন ফুল দেখিয়েছিলাম আর আজকে তার ফলটা দেখালাম। তো কাজ করে চলে যাই, সেই জন্য এগুলো আর দেখানো হয়ে ওঠে না। আর এদিকে যে সেদিন দেখুন এই যে ভাগ ভাগ করে আমি মাটিগুলো রেখেছিলাম গ্রো ব্যাগে, ইতিমধ্যে কিন্তু এর মধ্যে ঘ্যাটকল গাছ গজানো শুরু হয়ে গেছে। মনে হচ্ছে বেশ কিছু ঘ্যাটকল এখান থেকে পাওয়া যাবে। আর এই বাঁধাকপির গাছগুলোও বেশ দেখছি দাঁড়িয়ে গেছে। তো যদি দাঁড়িয়ে যায় তাহলে তো ভালোই হবে। তবে আমার যে ফুলকপির গাছগুলো আমি বসিয়েছি, চারাগুলো তো বেশ দাঁড়িয়ে গেছিলো, কিন্তু কিছু চারা কিসের জন্য খেয়ে যাচ্ছে বুঝতে পারছি না। রাত্রেবেলা খায় চারাগুলো, আর যেহেতু রাত্রেবেলা একটু কুয়াশা পড়ে, তো সেই সময় যদি আমি গাছগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই তাহলে কিন্তু গাছগুলোর গ্রোথটা একটু কমে যায়। তো সেই কারণে আমি ঢাকাও দিতে পারি না, যে কিছু চারা রয়েছে সেগুলো ভালো আছে। আর এদিকে দেখুন এই ঢাকা না দেওয়াতে এদিকে রাতে রাতে এসে ইঁদুরে না কাঠবিড়ালিতে না কিসে কী জানি চারা সব মাথাগুলো খেয়ে যাচ্ছে। আগের দিন আপনাদেরকে দেখালাম যে দুটো খেয়ে গেছে, তার জন্য আমি দুটো চারা বসিয়ে দিলাম। আজকে দেখছি বেশ অনেকগুলো খেয়ে গেছে। আর এখানে তো বেগুনের চারাগুলো বেশ তরতাজা হয়ে উঠেছে। আর এদিকে দেখুন ওই যে কোনার দিকে আর একটা আদার বেড কিন্তু রয়েছে। আর এদিকে মিষ্টি আলুর গাছে তো একদম পুরো বেডটাকে এমনভাবে দখল করেছে যে ও কাউকে আর ওখানে ঢুকতে দেবে না। তো যাই হোক, সব গাছগুলোই কিন্তু মোটামুটি ভালো হয়ে উঠছে। এখন বাগানটা একটু ফাঁকা ফাঁকা, সবে চারাগুলো সব বসিয়েছি আর সবে চারাগুলোর একটু চেহারা নিতে শুরু করেছে। তো এরপরে কিছুদিনের মধ্যেই দেখবেন যে বাগানটা কিন্তু ভরাট হয়ে উঠবে। আর ওদিকে দেখলেন যে গোলাপ গাছগুলো সব ডালপালা আমি কেটে দিয়েছি, গোলাপ গাছগুলো কিন্তু নতুন পাতা ছাড়া শুরু করে দিয়েছে। আর এখানে যে লাউ গাছ বসিয়েছিলাম, লাউ গাছের কিন্তু বেশ ভালো চেহারা হয়েছে। এদিকে আমড়া গাছে দেখছি প্রচুর আমড়া হয়েছে, আবার প্রত্যেকটা মুকুলের সঙ্গেই বেশ কিছু আমড়া হয়েছে। তো যাই হোক, চলুন এবারে বাকি অংশটা দেখুন। আমরা আপনারা দেখতে দেখতে আমরা একটু অন্য গল্পও করি মাঝে মধ্যে। আর সেটা হলো যে গত দু বছর তিন বছর ধরে পুজোর সময়টা আমরা কয়েকটা দিন এখানে থাকি, বাকি দিনগুলো কিন্তু একটু বাইরে চলে যাই ঘুরতে। তো গত বছরেও আমরা অর্ধেক পুজোটা বাড়িতে কাটিয়ে চলে গেছিলাম পুরীতে।
আপনাদের সঙ্গে কিন্তু সেই ভিডিও আমি শেয়ার করেছিলাম যে প্রণব তখন শরীরটা সুস্থ ছিল আর প্রণব নিজে গাড়ি চালিয়ে পুরীতে আমাদেরকে নিয়ে গেছিলো ঘুরতে। তো যাই হোক, এবছরে পুজো আসতেই ও আবার বলল ঘুরতে যাবে। আসলে প্রত্যেক বছর একটু একটু ঘুরতেও ভালোবাসে, বলে বছরে একবার যদি কোথাও ঘুরতে না যাই তাহলে নাকি ভালোই লাগে না। তো সেই জন্য এবছরেও আবার একটা প্ল্যান হয়েছে ছোট্ট করে, খুব অল্প দিনের জন্য, মাত্র দুদিন থাকবো না। তো এই দুদিন আমরা একটু দীঘাতে যাব। যাব মানে ভিডিওটা তো আমি বাড়িতে বসে এডিট করে নিয়ে যাচ্ছি, যতক্ষণে আপনারা এই ভিডিওটা পাবেন ততক্ষণে কিন্তু আমি দীঘাতে পৌঁছে যাব, আর তখন আমি দীঘাতেই থাকব। তো মাত্র দুটো দিনের ট্যুর, আমরা আর আমার ননদ নন্দাই, ওদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি একসঙ্গে একটু ঘুরতে যাচ্ছি। খুব ছোট্ট ট্যুরের মধ্যে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল, তো প্রণব বলল খুব অল্প টাইমের মধ্যে কোথায় ঘোরা যায়। তো আমি বললাম দীঘাতে যখন একটা সুন্দর মন্দির হয়েছে সেটা তো দেখা হয়নি, তো চলো এখানেই কাছে আছে একটু ঘুরে আসি, মন্দিরটাও দেখা হয়ে যাবে। তো সেই কারণেই যাওয়া। তো যাই হোক যাব, সেখানকার ভিডিও এরপরে বাড়িতে এসে পারলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেব। আর এই ভিডিওটা তো বাড়ির থেকেই বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ভিডিওটা আমি আর না হলে সঠিক টাইমে আর কি ভিডিও আপনাদের কাছে দিতে পারবো না। আর এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে বা আপনাদের এত ভালোবাসা পেয়ে সঠিক টাইমে ভিডিও দিতে না পারলেও ভালো লাগে না। যদিও জানি যে এই পুজোর সময়টা সবাই হয়তো দেখার সুযোগ পাচ্ছেন না, সময় পাচ্ছেন না, তবুও মনে হয় ভিডিওটা দিলে অনেকেই তো দেখছেন, অন্তত যারা দেখছেন তাদের ভালো লাগবে, আর যারা দেখছেন না তারা হয়তো পরে পরে দেখতে পারবেন। তো সেই কারণেই আর কি সঠিক টাইমে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। এদিকে দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাগানের অনেকটাই কিন্তু দেখিয়ে দিলাম। তার মধ্যেও একটা জিনিস আমি মিস করে গেছি, যেটা আমি ভিডিওটা এডিট করার সময় মনে পড়লো যে আমার আম গাছে কিন্তু খুব সুন্দর একটা আম হয়েছে, সেটা বাড়ছেও, কিন্তু সেটা আপনাদেরকে দেখানো হয়ে ওঠেনি। যাই হোক, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আর গোটা বাগানটাই মোটামুটি একটু দেখিয়ে দিলাম, দু একটা জিনিস বাদ দিয়ে। তো দেখতে পেলেন ভালোই বাগানে গ্রোথ শুরু হয়েছে। এদিকে শিম গাছে কিন্তু ভালোই শিম ধরতেও শুরু করে দিয়েছে। এটা বাড়ি আসার পরে আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাতে পারবো, কারণ শিমগুলো এখন খুব ছোট্ট ছোট্ট, তাই ভালো করে দেখা গেল না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এরকম গল্প করে আর বাগান ট্যুর দিয়েই কাটিয়ে দিলাম। আর আপনারা সবাই খুব মজা করে কিন্তু দুর্গাপুজোর আনন্দ উপভোগ করুন, ঠাকুর দেখুন, খাওয়া দাওয়া করুন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো আমার এইটুকুই ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।